আসসালামু আলাইকুম। আমরা আছি রামপুরাতে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি। আসলে আমাদের অনেকের জীবনেই অনেক সময় ডিপ্রেশন আসে, আমরা হতাশ হয়ে যাই, মন ভালো থাকে না। বিভিন্ন কারণে হতে পারে, ফ্যামিলিগত কারণে হতে পারে, আর্থিক সমস্যা থাকতে পারে, প্রিয়জনরা অনেক সময় বিভিন্ন প্রিয়জনদের জন্য মন খারাপ হয়, ভালোবাসা, প্রেম, এই সকল অনেক কিছু নিয়ে মানুষ ডিপ্রেশনে থাকে, হতাশ হয়ে যায়। তখন আমার যেটা মনে হয় যে যেটা করা উচিত, আমাদের আসলে বাসা থেকে বের হওয়া উচিত। আপনি যখন একাকী অনুভব করবেন, আপনি যদি বাসার ভিতরে থাকেন, আপনি এই জিনিসটা আপনাকে আরও খারাপ ফিল করাবে। তখন আপনি যেটা করতে পারেন, আপনি বের হবেন, বের হয়ে কোনো একটা জায়গাতে ঘুরতে যাবেন। বাসা থেকে একটু দূরে হলেও, বেশি দূরে হলেও খুব ভালো, যদি যারা ঢাকা শহরে থাকেন, যদি পসিবল হয় গ্রামের উদ্দেশ্যে বের হয়ে যাওয়া, কোনো একটা গ্রামীণ এলাকাতে ঘুরতে যাওয়া। অনেক সময় আপনি বন্ধু বান্ধবকে পাবেন না সাথে, অনেক সময় অনেকে ব্যস্ত থাকতে পারে, কাজ থাকতে পারে, যে যার লাইফ নিয়ে ভাই ব্যস্ত। তো আমার হিসাবে যদি এরকম হয় যে কাউকে পাচ্ছেন না, তখন নিজেই বের হয়ে যান, নিজেই বের হয়ে যান, ঘোরাঘুরি করেন, চারপাশের পরিবেশ দেখুন, দেশ দেখুন, দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যান। আশা করি মন ভালো হয়ে যাবে। ভ্রমণ ভাই এমন একটা জিনিস, সেটা মানুষের জন্য মেডিসিন। মানুষের মন খারাপের অন্যতম মেডিসিন হলো ভ্রমণ, ঘুরতে যাওয়া। আপনি যখনই নতুন একটা জায়গাতে যাবেন, আপনার মন ভালো হয়ে যাবে, আপনার মন খারাপ বেশিক্ষণ থাকবে না। তো সবার কাছে অনুরোধ করব, যারা ডিপ্রেশনে আছেন, হতাশায় ভুগতেছেন, যে কোনো কারণেই হোক, নামাজ পড়বেন, এটা তো অবশ্যই বলবো। একজন মুসলিম হিসাবে নামাজ পড়বেন, এটা আপনার ডিপ্রেশন শেষ করে দিবে। এর সাথে সাথে আপনার সুস্থ বিনোদনের জন্য অবশ্যই একটা পরামর্শ হিসেবেই ধরতে পারেন যে বাইরে বের হবেন, ঘুরতে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ।